রোজ রোজ আমরা কিন্তু ঘরের ভিডিও করি, তাই ভাবলাম অনেক দিন পরে এইভাবে ভিডিও করলে একটু আপনাদেরও ভালো লাগবে। তার আগে জানাই সকল বন্ধুদেরকে আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। এই নিয়ে শুরু করছি আমাদের নতুন ভিডিওর আজকে। আশা করি সবাইয়ের কিন্তু বেশ ভালো লাগবে। কি বন্ধুরা, কেমন লাগছে এই গার্ডেনের ভিডিওটা? অনেক দিন দু মাসের পরে কিন্তু, দু মাস চেয়ে বেশি হয়ে গেছে, তারপরে এসেছি গার্ডেনে। পিউকে নিয়ে গার্ডেন এসেছি, তার সাথে সাথে তার সব বান্ধবীরা আসেনি, ওর জন্য কিন্তু ওর মনটা লাগছে না। এই দেখুন পিউ আমাদের কী করছে দেখুন, এই যে বাকি সব বাচ্চারা খেলা করছে, কত সুন্দর। তো বন্ধুরা বলুন তো এইভাবে ভিডিও কার কার পছন্দ? যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে ঠিক আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। এখানে খেলতে খেলতে কিন্তু আমি পিউকে খুঁজছিলাম, মানে পিউ একটু ওর মতন খেলা করছিল, আর ওই সময় আমি ভিডিও করতে পিউ একটু সাইড দিয়ে চলে গেছে। যাই হোক, এখন কিন্তু বোম্বেতে এখনও মানে সন্ধ্যা হয়নি, সাতটা বাজতে যাচ্ছে। দেখুন জলের থাম্বাও চালু করে না, এটা কিন্তু সন্ধ্যার সময় চালু করবে।
নতুন নতুন কিন্তু জিনিস দেখতে বেশ ভালো লাগে। দেখুন গাছগুলো কত সুন্দর লাগছে। যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হয়ে গেছে, তাই কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। বিকেলবেলা বয়স্ক মানুষজন, কত ছোট বাচ্চা, এরপরে কিন্তু স্কুল চালু হয়ে যাবে, তখন আর বাচ্চারা টাইম পাবে না। এখানে পিউ চলে এসছে। আর দেখুন বালিতে কিন্তু জল দেওয়া হয়েছে। সূর্যের আলো অস্ত গেলে তারপরে হচ্ছে সন্ধ্যা। তো দেখুন এখানেও পিউ বলছে আমাকে একটু ভিডিও করিয়ে দাও, তাই কিন্তু ভিডিও করছিলাম। আর এখানে কিন্তু গার্ডেনে মশাও কামড়াচ্ছিল, তাই একটু পরেই পিউ বলল পালিয়ে চলো। তো যাই হোক পালিয়ে এলাম। দেখুন এইদিকে কিন্তু যাওয়ার সময় ভাবলাম একটু ভিডিও করে দিই। দেখুন পিউ চলে যাচ্ছে, এসে কিন্তু মেয়েদেরকে দুধ হরলিক্স করে দিচ্ছি। যেহেতু দুধ একটু পরেই গরম করেছি, আর বিকেলে কিন্তু এটা ওটা খেয়েছে ওরা, তাই কিন্তু তখনও দুধ দেওয়া হয়নি। এখানে আমি স্টিলের ট্রেটা কিন্তু খুঁজতে খুঁজতে থালাতে দিলাম। এই যে রুটি তরকারি করছি, ধনে পাতা দিয়ে পরোটা করছি, এখানে তরকারি। এই দেখুন, সবাই ভালো থাকুন।